হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটিতে আজকে তিরিশ জুলাই এবং গতকাল উনতিরিশ জুলাই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করা হয়েছে। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে সেই নোটিশগুলো শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখা প্রত্যেকের জন্য গুরুত্বপূর্ণ। চলুন শুরু করা যাক। তো ওয়েবসাইটের নোটিশ বোর্ডে আসলে আমরা দেখতে পাচ্ছি প্রথম যে নোটিশটি রয়েছে এটা একটা সংবাদ বিজ্ঞপ্তি, পরের নোটিশটি একটা শোক বার্তা এবং এরপরে যে নোটিশটি রয়েছে এটা একটা পরীক্ষা রিলেটেড নোটিশ। তো এই নোটিশটিতে বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স তৃতীয় বর্ষের পরীক্ষার ফর্ম পূরণের সংশোধিত ও সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। অর্থাৎ ডিগ্রি তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম ফিল আপের সময়টা বাড়ানো হয়েছে এবং চার আগস্ট থেকে শুরু আর উনিশ আগস্ট পর্যন্ত ফর্ম পূরণ যারা এখনও করতে পারেননি তারা ফর্ম পূরণ করতে পারবেন। আর অন্যান্য তারিখগুলো এখানে রয়েছে। এছাড়াও যারা দুই হাজার পনেরো ষোলো শিক্ষাবর্ষের শিক্ষার্থী তাদের পাঁচ হাজার টাকা জরিমানা প্রদান সাপেক্ষে আপনাদের ফর্ম পূরণ করার জন্য সুযোগ দিয়েছে। এছাড়াও বেশ কয়েকটি বিষয় রয়েছে, আপনারা দেখে নেবেন। এরপরে যে নোটিশটি রয়েছে, নোটিশটিতে বলা হচ্ছে দুই হাজার একুশ সালের মাস্টার্স শেষ বর্ষের মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার আন্তঃপরীক্ষক ও বহির্পরীক্ষকদের কলেজ কর্তৃক বিল বা সমনি বিবরণী অনলাইনে প্রেরণ সংক্রান্ত। তো এটা আসলে পরীক্ষা রিলেটেড নোটিশ না। এরপরের নোটিশটিও একটা সংবাদ বিজ্ঞপ্তি। তো আজকে তিরিশ জুলাই কিন্তু এই নোটিশগুলো প্রকাশ হয়েছে। এরপর উনতিরিশ জুলাই কোটা সংস্কার আন্দোলনকালে সংগঠিত সাম্প্রতিক সহিংসতার প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও অবকাঠামোর ক্ষতি সাধনের তথ্য প্রেরণ করার জন্য বলা হয়েছে। জাতীয় বিশ্ববিদ্যালয় এককালীন কিছু টাকা হয়তো আপনাদেরকে দিতে পারে যারা নিহত হয়েছেন বা যাদের ক্ষয়ক্ষতি হয়েছে বা যে কলেজগুলোর ক্ষয়ক্ষতি হয়েছে। এরপরে যে নোটিশটি রয়েছে এমফিল পিএইচডি ভর্তি পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এই পরীক্ষাটি স্থগিত হয়ে গেছে, ভর্তি পরীক্ষা এই কোর্সের আসলে ভর্তি চলছিল, তো ভর্তি পরীক্ষা স্থগিত হয়েছে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, আমি এই নোটিশটি শেয়ার করতে চাই। বলা হচ্ছে দুই হাজার তেইশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি। বিজ্ঞপ্তি অনুযায়ী ফর্ম পূরণ করার জন্য সময় বাড়িয়েছে এবং পঁচিশ আগস্ট পর্যন্ত আপনারা ফর্ম পূরণ করতে পারবেন। তাই যারা এখনও পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারেননি এই সময়টার মধ্যে কমপ্লিট করে নেবেন, তা নাহলে আপনি পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে যে নোটিশটি রয়েছে ব্যাচেলার অফ মাস্টার্স এডুকেশন অর্থাৎ বিএমএড প্রোগ্রামের সিলেবাস দিয়েছে, তো আপনারা একটা ক্লিক করে সিলেবাসটা ডাউনলোড করে নেবেন, কেমন। এরপরে যে নোটিশটি রয়েছে bachelor of masters education B M Ed এবং প্রোগ্রামের রেগুলেশন দুই হাজার তেইশ এবং পরিমার্জিত কোর্স কারিকুলাম ও সিলেবাস প্রদান করেছে। এছাড়াও আপনার পিএইচডি প্রোগ্রামের এমফিল ও পিএইচডি প্রোগ্রামের ভর্তি পরীক্ষা স্থগিত সংক্রান্ত নোটিশ দিয়েছে। তারপর আরও একটা সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে। তো মোটামুটি এই হচ্ছে তিরিশ জুলাই এবং উনতিরিশ জুলাই প্রকাশিত সকল নোটিশ। আশা করি আপনারা জানতে পারলেন যে কোন কোন গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশ করেছে এই গত দুই আজকে এবং গতকালকে। তো ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন যাতে আপনার বন্ধুরাও বিষয়টা জানতে পারে।